তুমি একজন খুবই কামলা মানুষ তোমার চেহারা বালানা তোমার শৈল দুর্গন্ধ আমি কামলা মানুষ হ্যাঁ আমরা কি অবস্থা তার পোশাক ড্যাশ বুঝ দেখছ অহংকারে খালা অহংকার কিছু হ্যাঁ ফাই ফাই তো টালানসার তোরা জাম পাছ ইয়েস বস ফা আ ছ নোসা নোসা নোলোসো

વાય આ રે નોર નોર હવે દેખ હવે દેખ આ ભી દેખ ચક છો ભડા બસ છોડ ને બેંગલ ટ્રોડ મે રીયલ બમ્પર દુતા સિપ ચક સર બસન કાઠા અમને બોસર દુતા કુઈલે ગયે ઓ એડે કડા માજા કે થા કુકિલ કુકિલ amar kukil ક્વંગ ક્વંગ હાલિક માલિક કે ભડા કુકિલ કી આર মালিক রেখো কুকিল তার মানে কপিল তোর মালিক হফিল আপনি আমার ধরেন